বন্ধুরা কেমন আছেন? পিছনে দেখতে পাইতেছেন সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতের আইলে, আমরা আইল বলি সাভারের লোক, আইলে বসে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ফেসবুকে আমরা দেখতেছি পারাপারি, কে কার আগে উঠবে, কে কি করবে না করবে সেগুলো ফলো করে নকল নকল ভিডিও বানাইতেছেন, নকল ভিডিও বানাইতেছেন। আবার কারো ভিডিও উঠিয়ে নিয়ে কপিরাইট কইরা ডাউনলোড দিতেছেন, নকল করতেছেন। কারো মিউজিক নিয়ে নকল করতেছেন। আবার কেউ ডুয়েট ভিডিও, অর্ধেক আপনার অর্ধেক আরেকজনের ডুয়েট ভিডিও করে সফল হইতে চাইতেছেন, কিন্তু সফল হতে পারবেন না, সফল হতে পারবেন না। সবাইকে কন্টেন্ট প্রোটেকশন নামে একটা দিয়ে দিছে, অপশন দিয়ে দিছে কন্টেন্ট প্রোটেকশন। এই যে ভিডিওটা চলবে, এটা ভিডিওটা প্রোটেকশন চলবে। অনেকে কন্টেন্ট আইডি দিয়ে দিছে। তাহলে আপনি কপিরাইট করে কি পার পাবেন, কিভাবে পার পাবেন বলেন? পার পাওয়া যাবে না। যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে নিজস্ব ভিডিও দেন, নিজে কাজ করেন, নিজে আত্মীয় স্বজন নিয়ে ভিডিও বানান, রান্না ভিডিও বানান, ফুল গাছের ভিডিও বানান, সবজি কাটার ভিডিও বানান, বা মানুষকে কিছু শিখান। মানুষকে কিছু শিখাইলে কিন্তু আপনি পরবর্তীতে নেকিও পাবেন, আবার ফেসবুকে থেকে ইনকামও করতে পারবেন। ভায়োলেন্সের কোনো ভিডিও ফেসবুকে দিবেন না, ভায়োলেন্সের কোনো ভিডিওই ফেসবুকে দিবেন না। রক্তারক্তি, মারামারি, কাটাকাটি এই ধরনের কোনো ভিডিও ফেসবুকে দিবেন না। এগুলোতে ভিউ হয় না। আর এগুলা ভায়োলেন্স ধরিয়ে দিয়া আপনার চুপচাপ বসিয়ে রাখে দিয়ে দেবে, ভিউ হবে না। ভিউ হবে দুইটা চারটা, আপনার বন্ধুরা যারা আছে দুইটা চারটা পাঁচটা ভিউ করে দিবে। এতেই আপনার সন্তুষ্ট থাকতে হবে, এতেই সন্তুষ্ট থাকতে হবে। আপনি ফেসবুকে কিছু করতে পারবেন না, ফলোয়ার গেন হবে না। অন্যজনের ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে ফলোয়ার গেন হবে না। আইডিটা নষ্ট করেন না ভাই, আইডিটা নষ্ট করেন না। আপনারা আপনাদের নিজস্ব ভিডিও দেন, নিজস্ব ভিডিও দিলে অনেক কিছু করতে পারবেন ফেসবুকে। ফেসবুকে অনেক কিছু করবো। আমার চোখের দেখা, আমি বহু লোকের আইডি এবং পেজ সেট আপ করে দিয়েছি, তারা অনেক ইনকাম করতে পারতেছে। আবার বলবেন যে আপনি ইনকাম করতে পারেন না কেন বা আপনার ভিউ হয় না কেন? হ্যাঁ ভাই, আমি যে ভিডিওগুলো দেই এই ভিডিওগুলোতে ভিউ কম হয়। আমি এসইও র্যাঙ্কিং নিয়ে কাজ করি, ফেসবুকের সেট আপ নিয়ে কাজ করি। চ্যালেঞ্জ, আমি সেট আপ একটা করে দিব, একটা আইডিতে সেট আপ করে দিব বা পেজে করে দিব, কেউ ভুল ধরতে পারবে না। হ্যাঁ, ভুল হয়, হাজারে একটা দুইটা আমার নিজস্ব ভুল হয়, কিন্তু সেটা আমি সংশোধন করে দেই, সংশোধন করে দেই।
আর ফেসবুকে কিছু ই আছে, যেখানে আপনি পে আউটের সেট আপে যদি ভুল করেন সেগুলো আর কখনো সংশোধন করা যায় না, সংশোধন করতে পারবেন না। আর সংশোধন করতে গেলে অনেক হ্যারাসমেন্ট করতে হয়, হ্যারাসমেন্ট হতে হয়, ফেসবুকের সাথে কথা বলতে হয়, তারপরে আপনার এটা সংশোধন হবে, তাছাড়া হবে না। তাই বলতেছি যে আপনারা রিয়েল কন্টেন্ট দেন, ঠিক মতো পে আউট সেট দেন, ইনশাল্লাহ ইনকাম হবে। Bye bye.